ঘন কুয়াশা, তীব্র ঠান্ডা ও কনকনে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে মেহেরপুরের গাংনীর সীমান্তবর্তী এলাকার শ্রমজীবী মানুষ। হাড় কাঁপানো এই ঠান্ডায় ক্ষেত খামারে কাজ করতে অসুবিধায় পড়ছে তারা।
এই সপ্তাহখানেক ধরে প্রচুর ঠান্ডা, কনকনে শীত। শীতে আমরা বাইরে বেড়াতে পারছি না, কিন্তু তাও আমাদের বেড়াতে হচ্ছে পেটের জন্য, মানে অন্য জন্য। আমাকে তো বাইরে না বেড়াইলে তো আমাদের উপায় নাই, বাইরে বাড়াইতেই হবে। এই জন্য খুব কনকনে শীত। আর কদিন যে শীত থাকবে আর তো বলা যাচ্ছে না।
মাঠে তো বাইরে তো পাচ্ছি না আমরা, প্রচুর শীত। এই শীতে তো আমাদের মাঠে এখন গরু বাছুর নিয়ে মাঠে আবাদ পানি নিয়ে আমাদের তো মাঠে নামতেই হবে। গরিব মানুষ, নাই পোশাক আশাক বেশি শীতের, এটা মাঠে আমাদের তাও আসতেই হবে মাঠে। তো কিছু করার নাই, না হলে তো পেটে ভাত জুটবে না।
যাইছে শীতের মধ্যে এখন আমি চাষ কাজ করি, এখন এখন কাজ না করলে তো হবে না, এই জন্য আমাকে মাঠে যাইতেই হবে, মাঠে যাইছে।
আমাদের শীতে প্রখর শীত, হাত পা টাটিয়ে যাচ্ছে। এরকম মাঠে আমরা কাজকর্ম করতে পারছি না, পেটের দায়ে তবুও আসতে হয়েছে, কিছু করণীয় নাই। মাঠঘাট আমাদের বেড়াতে হবে, না বেড়ালে আমাদের পেটের অন্ন জুটবে না।
চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া অফিসের তথ্য মতে আজ সোমবার সকাল ছয়টায় এই জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা সাতানব্বই পার্সেন্ট।